এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতেন বাবা নাকি তারার ভিড়ে আসে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারায়ে তারায়ে বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতেখড়ি খড়ি পারাপর্ষী বলত এসে এ বয়সের আড়ি একা একা এতটা পথ কেমনে দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলতো ওসব শুনে ঘেন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কী দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিনে চোখের কোণে কালি নতুন জামায়ে ঘর ভরে যায় মায়ের জামায়ে তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুঁই ফোটে মার হাতে আমি বলি শ এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কিলাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ান মা করার ওদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দুচো ভরা ঝিম ভ্যানেটি ব্যাগ খুলে আমায় দ্বিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে দিয়ে বলতাম একটু খাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো মা বলতো এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বন্ধ ঘরে থাকলে আমার ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেটাসের অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নাই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে বলি মাকে এবার ফিরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতে সমূল নিরাময় কষ্ট হাসি বুকে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছিস অযথা ওটাই ছিল আমার মায়ের সে মৃত্যু কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মায়ের জন্য আমি এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যা आबादी